বাগানের রানী বলে গোলাপ ফুলকে। গোলাপ ফুলের বিভিন্ন ভ্যারাইটি এবং গোলাপ ফুলের যে জাতগুলি এখন হাইব্রিড ভ্যারাইটিগুলিকে আপনারা বাগানে লাগাবেন এবং সেখানে শীতকালে খুব বেশি পরিমাণে গোলাপ পাবেন, তার জন্য আপনাকে অবশ্যই একটি ভালো নার্সারি থেকে গাছ কিনতে হবে। এর আগের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি কলকাতার রাজারহাটের দিকের শেখরপুরের নার্সারির থেকেও আমি গোলাপ কিনেছি। আজকে চলে গেছি একটি নার্সারি যেটি কলকাতা থেকে অনেক দূরে, কিন্তু আপনারা পৌঁছতে পারবেন সেই জায়গাতে। সেই জায়গা হচ্ছে দুর্গাপুর। কর্মসূত্রে বহুদিন দুর্গাপুরে থাকার সুবাদে দুর্গাপুর জায়গাটা কিন্তু আমার চেনাই আছে। তো যাই হোক, এই নার্সারিতে আমি এর আগে কোনোদিনও যাইনি। বিভিন্ন নার্সারিতে, দুর্গাপুরের স্টেশনের কাছে নার্সারিগুলোতেও আমার ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে দুর্গাপুরে দুর্গাপুর রোজ গার্ডেন নামে একটি নার্সারি রয়েছে, যেখানে ভালো জাতের গোলাপ পাওয়া যায়। তো আবার সেই পুরনো জায়গা দুর্গাপুর স্টেশনে চলে গেলাম। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেন ধরে দুর্গাপুর স্টেশন থেকে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বি জোনের বাস ধরে বি জোন নেমে বি জোনের যেখানে ভারতী কালীবাড়ি রয়েছে সেইখানে এই নার্সারিটি। যেহেতু আগের মতন আর ওখানে আমার নিজস্ব যানবাহন কিছু নেই, তাই স্টপেজ থেকে নেমে কিছুটা হেঁটে গিয়ে তবেই পেয়ে গেলাম সেই নার্সারি, দুর্গাপুর রোজ গার্ডেন। যেহেতু এটি কোনো প্রমোশনাল ভিডিও নয় এবং তারা জানেও না যে আমি এই ভিডিও করেছি বা আপলোড করব, তাই তাদের থেকে কোনো রকমের অতিরিক্ত সুযোগ সুবিধার এখানে কোনো ব্যাপার নেই। আপনাদের সরাসরি জায়গাটিকে দেখাচ্ছি এবং কেন দেখাচ্ছি যে গোলাপ গাছের ক্ষেত্রে যে নার্সারি স্পেশাল শুধু গোলাপ গাছের নার্সারি হয়, তাদের ক্ষেত্রে কি কি দেখে আপনি গাছটা চুজ করলাম বা সেখানে গেলাম।
তো পৌঁছে গেলাম নার্সারিতে, যেটি কিন্তু এক খুবই সাদামাটা এবং প্রচুর পরিমাণে গোলাপ রয়েছে। এবং যেহেতু এখন প্রায় গরমকাল, সেহেতু কিন্তু গোলাপের এখন প্রায় সিজন শেষ। শীতকালে তারা নিজেরাই বলল প্রচুর পরিমাণে গোলাপ ফুল সেখানে ছিল এবং স্টকও ছিল, যেখানে প্রচুর পরিমাণে গোলাপ গাছের বিভিন্ন ভ্যারাইটির স্টক, চাইলে ওরা অনলাইনেও আমাকে পাঠাতে পারত। কিন্তু অনলাইনে যেহেতু আমার সার্ভিস বা কুরিয়ার চার্জ অনেক বেশি মনে হয়েছে, তাই আমি সেখান থেকে নিইনি। তো গাছের কোয়ালিটি খুবই ভালো এবং বিভিন্ন ভ্যারাইটির গাছ ছবি তুললাম এবং ভিডিও করলাম, বিভিন্ন ভ্যারাইটি যেখানে বিভিন্ন রঙের। আর এই গরমকালে এখন ফুলের রং বোঝাও খুব কষ্টকর, ধরে রাখে যে গাছ রং ধরে রাখতে পারে না ফুল। তো যাই হোক, সেখান থেকে উন্নত মানের হাইব্রিড ভ্যারাইটির কয়েকটি গাছ আমি সংগ্রহ করলাম এবং সেখানকার মালিক শাহজাহান ভাইয়ের সঙ্গেও কথাবার্তা হলো। গাছের দাম মোটামুটি রিজনেবল। আমি যে কটি ভ্যারাইটি নিলাম গড়ে 150 টাকা করে পড়লো। আমি যদি এখান থেকেও নিতাম কাছাকাছি থেকে, আইডি সহ গাছ আমাকে 100 টাকা বা সেই কাছাকাছি তো দাম নিতই। সামান্য বেশি হলেও গাছের কোয়ালিটি ভালো দেখলাম এবং যে গাছগুলো নিলাম তার মধ্যে তিনটি গাছ, একটা তো আইডি অনুযায়ী নেওয়া, এবং দেখতেই পাচ্ছেন একদম শুকনো মাটি গোলাপ গাছের, যেটি রাঢ়বঙ্গীয় মাটি, সেখান থেকেই একদম টপসহ গাছই দিয়েছে। এবং প্রথমটি যেটা গাছ দেখাচ্ছি সেটা টপ সিক্রেট, লাল রঙের ফুল, সামান্য ফ্র্যাগরেন্সও আছে, খুব সুন্দর গন্ধ আছে। আর দ্বিতীয়টি জুমেলিয়া। জুমেলিয়া তো খুবই উন্নত মানের ভ্যারাইটি এবং খুব পপুলার ভ্যারাইটি, বিভিন্ন কম্পিটিশানেও এই ফুল গাছ দেখতে পাওয়া যায়। আর এছাড়া রকস্টার, রকস্টারের রঙের মানে ফুলের রঙটি হয় অরেঞ্জ কালারের, খুবই ভালো গাছ। আর এখান থেকে গাছ নিলাম বা কেন এত দূরের থেকে গাছ নিলাম সেটা এখন বলি। সেটির প্রধান কারণ হচ্ছে এই গাছের যে বৈশিষ্ট্য, গ্রাফটিংটা এরা মেন ডালে করে, অর্থাৎ যে ডালটা পোতা হয়েছে সেই ডালটাতেই গ্রাফটিংটা করা। গাছের গোড়া শুকিয়ে গিয়েছিল এবং বহুদূর থেকে আনা হয়েছে, সেই জন্য রুট ট্রিটমেন্টের জন্য হিউমিক অ্যাসিড প্রয়োগ করলাম। হিউমিক অ্যাসিড দিয়ে গাছের গোড়া ভিজিয়ে রাখছি কয়েকদিন ধরে, যাতে রুটটা তাড়াতাড়ি গ্রো করতে পারে। এছাড়া 12-61-0, সি উইড, এই কয়েকটি খাবার তো রেগুলার বেসিসে চলছে। সিড যখনই রুট গ্রো করবে তখনই কিন্তু গাছের গ্রোথ আস্তে আস্তে বাড়বে। এক মাস মতন রুট ট্রিটমেন্ট করার পরেই আবার খাবার চালু করতে হবে। যেটা বলছিলাম, গাছের মেন ডালে গ্রাফটিং, এবং প্রত্যেকটিই তো দেখতেই পাচ্ছেন একদম মেন ডালেই গ্রাফটিংটা করা। তো এইভাবেই শীতের গাছ তৈরি করুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার গার্ডেনের ইউটিউব ভিডিওগুলি। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকুন।